আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই আকাশটাকে সাজানো হয়েছে গ্রহ নক্ষত্র তারকারাজি দ্বারা, এই আকাশকে সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে।
তারকারাজি দ্বারা মণ্ডিত করা হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কয় এই সৌন্দর্যমণ্ডিত গ্রহ নক্ষত্র তারকা দিয়া যে এই আকাশ সাজানো হয়েছে, এই আকাশের কসম।
রব্বুল আলামিন বলেন, এই সৌন্দর্যমণ্ডিত আকাশ সাজানো হয়েছে, এই আকাশের কসম।
ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুতি দিবসের কসম।
দিবসের কসম।
প্রতিশ্রুতি দিবসের কসম বলতে কি বোঝানো হইল?
কি বোঝানো হইল?
তাফসীরের কিতাবের ভিতরে লেখছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, এই কথার দ্বারা উদ্দেশ্য হইল কিয়ামত দিবসের কসম।
দিবসের কসম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন।
প্রেরণ করেছেন।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই মাটির দ্বারা আমি তোমাদেরকে বানিয়েছি,
আলামিন বলেন যে এই মাটির দ্বারা আমি তোমাদেরকে বানিয়েছি,
আবার এই মাটির ভিতরে তোমাদেরকে যাইতে হবে, আবার এই মাটির ভিতর থেকে তোমাদেরকে আবার উঠানো হবে।
আবার এই মাটির যাইতে হবে, আবার উঠানো হবে।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই হাসরের ময়দানে উপস্থিত করবেন।
সকলকে হাসরের ময়দানে উপস্থিত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কসমটা বলতেছেন ওয়াল ইয়াউমিল মাউউদ,
আল্লাহ রব্বুল আলামিন সেই কসমটা বলতেছেন, ওয়াল ইয়াউমিল মাউউদ,
কিয়ামত দিবসের কসম, আখিরাতের কসম,
কিয়ামত দিবসের কসম, আখিরাতের কসম,
পরকালের কসম।
পরকালের কসম।
যেই পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামার হিসাব দিবেন।
হিসাব দিবেন।
আল্লাহ পাক প্রতিশ্রুতি দিয়েছেন ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ। এই দুনিয়াতে বান্দা বান্দির সাথে যত প্রকারের ওয়াদা করেছেন সবগুলো ওয়াদা আল্লাহ পাক পরিপূর্ণ করবেন হাসরের ময়দানে।
ওয়াদা করেছেন, হাসরের ময়দানে
তুওয়াফা উজুরাহুম, প্রত্যেকের পরিফল, প্রত্যেকের পূর্ণ ফল প্রত্যেককেই বুঝিয়ে দেওয়া হবে।
প্রত্যেকের পরিফল, বুঝিয়ে দেওয়া হবে।
কেউ যদি গুনাহের কাজ করে তাহলে এই গুনাহের পরিপূর্ণ প্রতিফল তাকে দেওয়া হবে।
গুনাহের কাজ করে তাকে দেওয়া হবে।
কেউ যদি ভালো কাজ করে, একটা নেক কাজ করেছে, ওই একটা নেক কাজের পরিপূর্ণ প্রতিফল কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে দিয়ে দেওয়া হবে।
ভালো কাজ করে, দিয়ে দেওয়া হবে।
আল্লাহ পাক বলেন তুওয়াফা উজুরাহুম, আমি সকলকেই পরিপূর্ণ প্রতিফল আমি দিয়ে দিব।
অন্য এক আয়াতের ভিতরে বলেন, কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে প্রত্যেকের প্রতিফল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণভাবে দিয়ে দেব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি জুলুম করিব না। আর আমি যেই ওয়াদা আমি তোমাদের সাথে করলাম সেই ওয়াদা আমি কশিন কালেও ভঙ্গ করি না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর সাথে ওয়াদা ভঙ্গ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল ইয়াউমিল মাউউদ, অর্থাৎ পরকাল দিবসের কসম, যেই দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের পরিপূর্ণ যেই ফলাফল সে পাবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন।
দিবসের কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, শাহেদ এবং মাশহুদ, এই দুইটা শব্দের অর্থ, শাহেদ দ্বারা এখানে বোঝানো হয়েছে শুক্রবারের দিন, জুমআর দিন, আর মাশহুদ এই শব্দ দ্বারা এখানে বোঝানো হয়েছে আরাফাতের দিন। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, শুক্রবারের দিনের কসম, ওয়া মাশহুদ আরাফাতের দিনের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন শুক্রবার এবং আরাফাতের দিনের কথা কেন বললেন? মুফাসসিরিন ইকরাম তিনারা বলেন, ইমানদার মুমিন মুসলমান নর নারী এরা সকলের জন্যই শুক্রবার এবং আরাফাতের দিন আল্লাহ তাআলার বিশেষ একটা ইবাদতের দিন। ইমানদার মুমিন মুসলমান যারা আছে তারা যেন এই শুক্রবার এবং আরাফাতের দিন এরা যেন পরিপূর্ণভাবে ইবাদত বন্দেগী করিয়া আল্লাহ তাআলার কাছ থেকে যেন পূর্ণ কামাই করতে পারে, আল্লাহ তাআলার কাছ থেকে যেন পরিপূর্ণ গুনাহ মাফ করাইতে পারে। শুক্রবারের দিন এবং আরাফাতের দিন এই দুইটা দিন হলো আল্লাহর কাছ থেকে গুনাহ মাফির একটা দিন, আরাফার ময়দানে সেখানেও একটা গুনাহ মাফির দিন। আল্লাহ তাআলার কাছে এই প্রিয় দুইটা দিন, শুক্রবারের দিন এবং আরাফাতের দিন, এটা আল্লাহর কাছ থেকে কিছু পাবার দিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, শুক্রবারের কসম এবং আরাফাত দিবসের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কয়েকটি কসম খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদার মুমিন মুসলমান, হ্যাঁ পৃথিবীর মানব সন্তান, তোমরা ভালো করে খেয়াল করো,
ভালো করে খেয়াল করো,
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ। এই শব্দের অর্থ মুফাসসিরিন ইকরাম লেখছেন গর্ত আলারাও অভিশপ্ত। কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত আলারাও অভিশপ্ত, অর্থাৎ আন্নারি যাতিল ওয়াকুদ, অর্থাৎ যারা গর্ত খনন করেছিল, গর্তের ভিতরে ইমানদার মুমিন মুসলমান এই গর্তের ভিতরে তাদেরকে ফালাইয়া তাদেরকে আগুনে পোড়ায়া মেরেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের উপরে আল্লাহ পাকের অভিশাপ। তিরমিজি শরীফ, মুসলিম শরীফ এই আয়াতের শানে একটি ঘটনা উল্লেখ করেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার অনেক সময় পর এক বাদশা ছিল, বাদশার নাম ছিল নজাওয়াজ। এই বাদশার দরবারে এক বৃদ্ধ ছিল, সে জাদুবিদ্যায় পারদর্শী ছিল। এই বাদশা তিনি ইমানদার মুমিন মুসলমান যারা ছিল তাদের বিরোধী ছিল। সে ছিল জালেম বাদশা, অত্যাচারিত বাদশা। তার দরবারে এক জাদুবিদ্যা, এক শিক্ষাকৃত এক বৃদ্ধা ছিল। এই বৃদ্ধ মরণের প্রাককালে বাদশাকে ডাক দেয়া বলেন, বাদশা, আমার তো মৃত্যুর সময় গুনিয়ে এসেছে, আপনি আমাকে এমন একটা চালাক চতুর একটা বাদশা দিন যাকে আমার এই জাদুবিদ্যা আমি শিক্ষা দিতে পারি। আমি মারা যাওয়ার পরে যেন আমার এই জাদুবিদ্যাটা এই সমাজের ভিতরে, এই রাষ্ট্রের ভিতরে আমার জাদু বিদ্যাটা কি থাকে, প্রচলন থাকে। এই জাদুবিদ্যা শিক্ষা দেওয়ার জন্য একটা চালাক চতুর বাচ্চাকে পাওয়ার জন্য বাদশার কাছে আবেদন জানাইছে। বাদশা তার আবেদন মঞ্জুর করছে। পুরা শহরের ভিতরে খুঁজাইয়া একটা মাত্র বাচ্চা সংগ্রহ করছে। আরো অনেক বাচ্চা পাইছে, কিন্তু যেই বাচ্চাটা পাইছে সেই বাচ্চার মেধাটা অনেক প্রখর ছিল, খুব মেধা সম্পন্ন বাচ্চা ছিল।
ওই বাচ্চাটাকে বাদশার দরবারে হাজির করছে।
ওই বাচ্চাটাকে বাদশার দরবারে হাজির করছে।
হাজির করার পর ওই বাচ্চাকে জাদুবিদ্যা শিক্ষা দিছে।
হাজির করার পর ওই বাচ্চাকে জাদুবিদ্যা শিক্ষা দিছে।
জাদুবিদ্যা শিখতেছে, একের পর এক জাদুবিদ্যা শিখতেছে।
জাদুবিদ্যা শিখতেছে, একের পর এক জাদুবিদ্যা শিখতেছে।
কিন্তু ওই বাদশার বাড়ির থেকে ওই বাচ্চাটার বাড়িতে যাওয়া আসা করতো, সকালে আসতো আবার বিকেলে বাড়িতে চলে যাইতো।
কিন্তু ওই বাদশার বাড়ি থেকে ওই বাচ্চাটার বাড়িতে যাওয়া আসা করতো, সকালে আসতো আবার বিকেলে বাড়িতে চলে যাইতো।
কিন্তু প্রতিমধ্যে একটা খ্রিস্টান পাদ্রীর গির্জা ছিল।
কিন্তু প্রতিমধ্যে একটা খ্রিস্টান পাদ্রীর গির্জা ছিল।
ওই খ্রিস্টান পাদ্রীটা ওই সময়ের মুসলমান ইমানদার ছিল, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ছিল।
ওই খ্রিস্টান পাদ্রীটা ইমানদার ছিল, অনুসারী ছিল।
কিন্তু ওই যুবক বাচ্চাটা শুধু এই রাজদরবারে আসিয়া জাদুবিদ্যায় শিখত না, কিন্তু ওই মাঝখানে যে ওই পণ্ডিত, খ্রিস্টান পণ্ডিত যে ছিল, ওই খ্রিস্টান পণ্ডিতের কাছেও যাইতো।
কিন্তু ওই যুবক বাচ্চাটা শুধু এই রাজদরবারে আসিয়া জাদুবিদ্যায় শিখতো না, কিন্তু ওই মাঝখানে যে ওই পণ্ডিত, খ্রিস্টান পণ্ডিত যে ছিল, ওই খ্রিস্টান পণ্ডিতের কাছেও যাওয়ার পর সেখানে ইসলামের দীক্ষা সেখান থেকে কিছু গ্রহণ করত।
যাওয়ার পর সেখানে ইসলামের দীক্ষা সেখান থেকে কিছু গ্রহণ করত।